ওটা কি হামিম,
ডেলিভারি করা, ডেলিভারি
কি ডেলিভারি করে গেল?
মাইক্রোফোন।
হুম, এটাতে কি হবে?
স্ট্যান্ডে লাগাবো, কত কমো
স্ট্যান্ডে লাগায় কথা কবে।
কথা করিবে,
আমরা আমাদের ভিডিওর জন্য নতুন একটা মাইক্রোফোন অর্ডার করছি ভয়েস ওভারের জন্য, আর সেই সঙ্গে একটা বিমার মাত্রই আমাদেরকে ডেলিভারি করে গেল। আমরা এখন এটা
ওপেন করবো।
ওপেন করবো। আমরা এখন ওপেন করবো। হ্যাঁ, আমরা এখন এটা ওপেন করবো, আনবক্স করবো। কি করবো আমি?
আমরা
হ্যাঁ, আনবক্সিং করবো। তো শুরুতে ওরা দুইটা জিনিস দিয়ে গেছে, একটা হচ্ছে মাইক্রোফোন আর আরেকটা তো যে বুম আর্ম সেটা।
মাইক্রোফোন
আমরা সবার আগে মাইক্রোফোনটা দেখি কি অবস্থা।
মাইক্রোফোনটা লাইট চলে এই গোলটা ভেঙে
এটা হচ্ছে তাদের যে ইনভয়েস, ইনভয়েসটা। এই হচ্ছে
মাইক্রোফোন।
আমাদের সেই মাইক্রোফোন। কিন্তু মাইক্রোফোন পাওয়ার আগে এগুলা তো ফাটাইতে খুব ভালো লাগে।
তুমি আনবক্সিং করবা।
আমরা নিয়েছিলাম হচ্ছে মাওনোর portable U S B microphone P R four sixty one, যে গেমিং মাইক্রোফোনটা, সেটা আমরা নিয়েছি। আমরা এখন এটা দেখি এটার কি অবস্থা।
এটা কি কালার? কি ভাই এটা দেখেছে মনে হচ্ছে ওই রোডে দিগালা করে না, ওরকম কালার। ও এটা বক্স,
এই হচ্ছে মাওনোর যে বক্স সেটা,
এটা মাইক্রোফোন না
এটা ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল সাধারণ যেরকম থাকে সেরকমই।
তোমার ইয়ে না, তুমি তো আমি তো
এটা মাইক্রোফোন হোল্ডারটা রোদ হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের সেই মাইক্রোফোন, এখানে একটা কেবল আছে। আর এটা হচ্ছে সেই মাইক্রোফোন যেটা দিয়ে আমরা গেইনও কন্ট্রোল করতে পারবো। আর এটা হচ্ছে একটা ট্রাইপড।
এটা কথা রেকর্ড হয় নাকি?
হুম, আপাতত আমরা এভাবেই রাখি, এটা আমরা রেকর্ড পরে করব। এই হচ্ছে আমাদের মাইক্রোফোন।
এটা চার্জার।
এটা হচ্ছে ইউএসবি কেবল, যেটা দিয়ে আমরা কানেক্ট করব। আর যেহেতু প্রচুর রোদ হয়ে গেল, তো বুম আর্মটা আমরা এখন আর আনবক্স করছি না, অনেক রোদ হয়ে গেছে সকালবেলা। আমরা হচ্ছে অন্য কোনো ভিডিওতে দেখাবো যে আমরা হচ্ছে কীভাবে সাউন্ড রেকর্ড করি বা কী করি। আর এই চ্যানেলে আমরা বাবুল এগ্রোতে আমরা যে ধরনের ভিডিও কন্টেন্টগুলো করি, এগুলো সাধারণত অনস্পট ভয়েসই আমরা দিয়ে থাকি। তবে কিছু কিছু ভিডিও আমার একদিন ইচ্ছে হলো যে না, আমরা ভয়েস ওভার দিয়ে করি, তখন ভাবলাম একটা মাইক্রোফোন নেই, এই কারণে একটা নতুন মাইক্রোফোন কিনলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।